আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. দেখতে পাচ্ছেন কি নিয়ে আসছি, একেবারে ডিফারেন্ট টাইপের কিছু কালেকশন রয়েছে। এটা পুরোটা রয়েছে সিকোয়েন্সের কাজের। দেখেন সিকোয়েন্সের কাজে কোনো স্টোনের কাজ নেই এখানে, পুরোটা জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ করা। কালার কম্বিনেশনটা দেখেন, এটার সাথে এটা কম্বিনেশন রয়েছে। খুবই সুন্দর একটি সিকোয়েন্সের কাজের মধ্যে লেহেঙ্গা রয়েছে। এটা রয়েছে 2 থেকে 5 বছর বাচ্চা, 6 বছর হবে না, 5 বছর বাচ্চা পর্যন্ত হবে এই আমাদের এই লেহেঙ্গাটি। এই টপটি কিন্তু বড় আছে, দেখেন টপটি কিন্তু কামিজ স্টাইলের বড় আছে, খুবই সুন্দর। যারা একটু টপটা বড় চান তাদের জন্য আর কি এটা করা, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা সামনে পিছনে কিন্তু সেম, এটা কাপড়টা সামনে পিছনে সেম কাপড়ই থাকবে। ব্যাক সাইডে চেন করে দিয়েছে, দেখেন কত সুন্দরভাবে চেন করা। এটার টপটা, এই স্কার্টটা দেখাও, স্কার্টটা দেখেন, স্কার্টটা কিন্তু ঘের রয়েছে কত সুন্দর, আর পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটার মধ্যে কালার কম্বিনেশন থাকবে তিনটা। তো একে একে দেখিয়ে দিচ্ছি। ভিতরে যদি একটু পার্ট দেখাই, ভিতরে খুব সুন্দর একটি ফলস রয়েছে সফট, ভিতরে নেট রয়েছে, তার ভিতরে কিন্তু একটি ইনার রয়েছে, মোট তিনটা পার্ট রয়েছে লেয়ার। খুবই সুন্দর একটি ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে এটা, দেখেন সিকোয়েন্সের কাজ করা, ওয়াও অনেক সুন্দর। তো এখন যে কালারটা দেখাবো সেটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, না ভাইয়া? অনেক সুন্দর, এই যে দেখেন। তো যার যেটা ভালো লাগে এখানে দেখেন কালার কম্বিনেশন কিন্তু ম্যাচ সেটিং করা আছে, দেখেন এখানে কিন্তু কন্ট্রাস্ট করা, এটা কিন্তু উপরে পার্টটা হবে অফ হোয়াইট কালার। আমি দেখিয়ে দিচ্ছি যেটার সাথে যেভাবে আসছে আর কি সেভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা রয়েছে উপরের পার্টটি, পুরোটা রয়েছে সিকোয়েন্সের কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছনে সেম হাতাটা লাগানো আছে, অনেক সুন্দর ডিজাইনটি। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। এটা রয়েছে লাইট পেস্ট কালার, এই যে এই কালারটা। মোট এটার মধ্যে কালার রয়েছে তিনটি কালার, যেমন এটার সাথে আপনার কন্ট্রাস্টটা অন্যরকম হবে, এটার সাথে কন্ট্রাস্ট অন্যরকম হবে, এখানে তিনটা কালার আছে। হ্যাঁ, এটা রয়েছে আপনার পেস্ট কম্বিনেশন। ওকে দেখাও ভাইয়া। এটা যারা একটু মাল্টি টাইপের চান তারা কিন্তু দেখতে পারেন মাল্টি লেহেঙ্গা, এগুলো রয়েছে মাল্টি লেহেঙ্গা বাচ্চাদের জন্য, 2 থেকে 5 বছর বাচ্চার, না ভাইয়া? 2 থেকে 5 বছর বাচ্চার, মানে 2 থেকে 5 বছর বাচ্চার, এই তো 2 বছর বাচ্চার হবে। ওকে, 2 বছর বাচ্চার হবে। খুবই সুন্দর ডিজাইন দেখাইলাম। তো এটা প্রাইসটা আমি যদি একটু বলে দিই আপনাদের, তো ভিউয়ার্স এটা প্রাইস রয়েছে খুবই সুন্দর, এটা প্রাইস রয়েছে আপনার 1750 টাকা। এটা প্রাইসটা পাবেন আপনারা 1750 টাকার মধ্যে। খুবই সুন্দর একটি লেহেঙ্গা রয়েছে, 2 থেকে 5 বছর বাচ্চার পেয়ে যাবেন, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, কমফোর্টেবল, ভিতরে তিনটা লেয়ার করা আছে, ঠিক আছে। আর আমি একটা কথা বলি, এগুলো কিন্তু 2 পিস, আপনারা ওড়না চাইলে যে কোনো ওড়না একটা ম্যাচিং করে আপনারা নিয়ে এগুলো ই করতে পারেন। এগুলো কিন্তু ওরা এগুলোর সাথে ওড়না আসে নাই, ঠিক আছে, এগুলোর সাথে ওড়না আসা নেই, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা উপরের প্যাটার্নটা কিন্তু লং রয়েছে, উপরের টপটা কিন্তু কামিজ স্টাইলের রয়েছে, খুবই সুন্দর একটি লেহেঙ্গা, ঠিক আছে। উপরের টপস হলো লং প্যাটার্নের। তো প্রাইস রয়েছে 1750 টাকা। ওকে, তো দেখিয়ে দিলাম আজকের এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশটটা নেবেন, কারণ এগুলো আমাদের খুবই সীমিত আছে, স্টক খুব সীমিত, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো আমাদের অর্ডারই ছিল, আমরা অর্ডারই কিন্তু আমরা দিয়ে দিয়েছি ভিডিওটি, আপনার যার যেটা ভালো লাগে নিতে পারেন। কেউ যদি চান যে ভাই আমাদের এটা অর্ডারে আমাদের অনেক বেশি লাগবে হলুদের জন্য, আমরা কিন্তু দিতে পারবো, ঠিক আছে। তো আর যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।